তোমার নাম কি বলো?
রুমা বিশ্বাস।
এই হালিশহরে বাড়ি?
হালিশহরে বাড়ি।
প্রথম যখন ভর্তি ছিল কত কেজি ওয়েট ছিল?
76 কেজি।
আর এবারে কত হয়েছে?
71।
71 কেজি হয়েছে। আর তোমার কি প্রবলেম ছিল সেটা বলো।
আমার খুব গা হাত পা ব্যথা ছিল, হাঁটা চলা প্রায় বন্ধ হয়ে গেছিলো।
মানে একদমই হাঁটতে পারতে না?
হাঁটতাম, খুব কষ্ট হতো, কোমর টোমর দিয়ে সোজা হতে পারতাম না, এত ব্যথা হয়েছিল।
আর এখন?
এখন একদম ব্যথা কমে গেছে, হাঁটা চলাও ভালোভাবে করতে পারি, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারি, এখন কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আর ব্যায়াম করে কেমন লাগে সেটা কেমন লাগে?
ব্যায়াম করে শরীর খুব ফ্রেশ লাগে, হালকা লাগে শরীরটা।
তাহলে তুমি ক মাস শিখছো এখানে, ক মাস করছো?
3 মাস।
3 মাসে তোমার 5 কেজি ওয়েট কমেছে।
হুম।
হ্যাঁ, 3 মাসে তো হিসেব মতন 5 কেজি ওয়েট কমেছে। তাহলে ব্যায়াম করেই তো শুধু, খাওয়া দাওয়া কিছু মেনটেন করো?
হ্যাঁ, ওই ডায়েট কন্ট্রোল করি যেরকম একবেলা ভাত, আগে যেমন দুবেলা ভাত খেতাম, এখন রাতে ভাত খাই না।
সেটা কি কি করো?
রাতে হয় রুটি খাই, নাহলে ওটস খাই।
হুম। হুম।
আর দুপুরে যেরকম ভাত খাই, ভাতের পরিমাণ অল্প একদম।
হুম।
আর এরকম সকালে যেরকম একটুখানি হয় একটা রুটি খেলাম, ব্যাস এই।
মিষ্টি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছো?
না, মিষ্টি একদমই খাওয়া ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, এইটাই হচ্ছে আসল দরকার, যে মিষ্টি খাওয়া যাবে না একদম।
মিষ্টি খাওয়া, চা খেতাম অনেকবার, সেই চা খাওয়া বন্ধ হয়ে গেছে আমার।
অনেকবার বলতে কতবার?
আগে অনেকবার চা খেতাম, এখন সকালে একবার, তা সকালে একবার ব্ল্যাক কফি খাই চিনি ছাড়া, স্নান টান করে পুজো দিয়ে এসে এক কাপ দুধ চা খাই চিনি ছাড়া, আর বিকেলে র চা।
হ্যাঁ। বাবা, তাও তো তিনবার।
তিনবার।
যাই হোক, অনেকটাই ওয়েট কমেছে। হ্যাঁ। আর তোমাকে ব্যায়াম করার কথা কে বলেছিল?
আমি ডাক্তার বলেছিল, বলে ওষুধে কমবে না, যোগাতে ভর্তি হতে, সেই জন্য যোগাতে ভর্তি হয়েছি।
ডাক্তার বলেছিল ব্যায়াম করতে? হ্যাঁ। হ্যাঁ, একমাত্র যোগাতেই হবে, ওষুধে কিছু হবে না। ওষুধটা খেতে হবে, কিন্তু যোগাতে কমবে। ঠিক আছে।